নাকি নিষিদ্ধ? অনুমোদিত নাকি নিষিদ্ধ? অনুমোদিত নাকি নিষিদ্ধ? আমরা এখানে যারা আসছি, আমরা সবাই আল্লাহকে ভালোবাসি তো? রসুলকে ভালোবাসি তো? ইসলামকে ভালোবাসি তো? ইসলামের বিধানকে ভালোবাসি তো? তাহলে আমি আপনাদেরকে ওয়াদা করাইতে চাই, অন্তত এই মাহফিলের মধ্যে যারা আছেন, আপনারা কারা কারা রাজি আছেন এই এলাকার মধ্যে, এই সমাজের মধ্যে মাদক নিজেরাও সেবন করবেন না, কাউকে সেবন করতেও দিবেন না? হাত তোলেন। নিজেও সেবন করবেন না, কাউকে সেবন করতে দিবেনও না। কিছু কিছু অপরাধ আছে করলে ব্যক্তির ক্ষতি হয়, কিছু কিছু অপরাধ আছে করলে পরিবারের ক্ষতি হয়, কিছু কিছু অপরাধ আছে করলে সমাজের ক্ষতি হয়, কিছু কিছু অপরাধ আছে করলে রাষ্ট্রের ক্ষতি হয়। আর মাদক এমন একটা অপরাধ, এই মাদক যে সেবন করে তারও ক্ষতি, তার পরিবারও ধ্বংস, এমনকি সমাজের মধ্যে যাবতীয় বিশৃঙ্খলা তারাই করে, এমনকি রাষ্ট্রের মধ্যেও তারা বিশৃঙ্খলা করে। নাকি ভুল বললাম? আজকের সমাজের মধ্যে যত ধরনের অপরাধ হয়, যত ধরনের অপরাধমূলক কার্যক্রম হয়, এই সব অপরাধগুলোর মধ্যে যারা জড়িত, যারা সম্পৃক্ত, একটা হিসাব করেন, দেখবেন আমি চ্যালেঞ্জ করলাম, এখানে কতটি কেরামান কাতিবিনের মতো পড়ে আছে, এই সবগুলোর সামনে চ্যালেঞ্জ করে বললাম, 95%, 95% অপরাধ মাদকাসক্ত যারা, তাদের দ্বারা সংগঠিত হয়। এজন্য সমাজকে ঠিক করতে হলে সমাজের কর্ণধার যারা আছে, সমাজবাসী যারা আছে, সবাই এই বিষয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সমাজে মাদক চলবে না। রাজি আছেন? আমি বলি, আমার পূর্বপুরুষের জমিনে মাদক চলবে না। আমার পূর্বপুরুষের জমিন না? বাড়িতে এখানে, এই যে বেশি দূরে না, কাছে। তাহলে আমাদের পূর্বপুরুষদের জমিতে মাদক চলবে? আপনারা বলেন, সবাই বলেন নিজেদের ব্যাপারে, আমার এলাকায় মাদক চলবে না। কেউ যদি মাদকের সাথে যুক্ত হয়, আমরা তাদেরকে সুন্দরভাবে প্রশাসনের হাতে সোপর্দ করব। নাকি আবার নিজেরা মারামারি করবো? নিজেরা পরে মারামারি করবেন আর মামলার হুকুমের আসামি মঞ্জুরুল হাসান নাদিম। এমনি আওয়ামী লীগের আমলে যে ফার্স্ট মামলা খাইছি, ওই মামলা এখনো প্রত্যাহার হয় নাই, বুঝেন নাই? মানে আবার বিশৃঙ্খলা তৈরি হলে কি আবার দেখা যাবে নতুন করে মামলা মাথার উপর ধরছে। তো নিজেরা কিছু করার দরকার নাই, সুন্দর করে তোরা কোথায় দিয়ে দিবেন? প্রশাসনের হাতে। একমত তো সবাই? তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এখানে আমরা যারা আছি, আমরা নিজেরা কখনো মাদকের সাথে যুক্ত হব কাউকে যুক্ত হতে দিব? কেউ যুক্ত হইলে তাকে প্রশাসনের হাতে আইনের সোপর্দ করব। এই তিনটা কাজ যদি আপনারা করতে পারেন, আমি লেখি দিব, 3 মাস পরে আপনাকে এই সমাজ চাইবার লাগা, এই এলাকা চাইবার লাগা আমেরিকার তো টিকিট কাটিয়ে আসবো।
সোনার এলাকা হয়ে যাবে, সোনার সমাজ হয়ে যাবে। কারণ আগেই বলছি, 95% অপরাধ কিসের দ্বারা, কাদের দ্বারা সংগঠিত হয়? মাদক আসক্ত দ্বারা। মাদক যদি বন্ধ হয়, মানে সমাজের 95 ভাগ অপরাধ বন্ধ হয়ে যাবে। ঠিক আছে?